Good morning, welcome back to my channel Totar Rupkathaতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা রান্না করতে বসেছে, তা পাকা পেঁপে কেটে দিল। তো আমি পাকা পেঁপে এখন খাবো। এটা যদিও আমাদের গাছের পেঁপে, হ্যাঁ ভালো মিষ্টি। তো আমার মা আরেকটা পেঁপে দিয়ে দিল আর আমি আরেকটা পেঁপে খাচ্ছি। এখানে আছে আলু, পেঁপে, কুমড়ো শাক আর মাছ দিয়ে ঝোল। তো আমার মা যেহেতু রান্না করেছে, তো দেখো বন্ধুরা, আলু কুড়ুনিতে করে নিলাম, নিয়ে এটা খুব ভালো করে ভেজে নেব, যেমন আলু ভাজা করে ঠিক তেমনভাবে। এখন আমি ওই আলুটা বেসন দিয়ে আর মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই বড়া করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব কম তেলে বড়া করছে, আর এটা খেতে কিন্তু খুব টেস্টি আর সুস্বাদু। তো এই বড়া করে ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে, আর এমনি মুড়ির সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এই তৈরি করতে সকাল সকাল বসে পড়লাম উনুনের সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর খেতেও খুব ভালো। আর কালারটা এসছে দেখো, এই যে এসছে। আর বাদ বাকি আমি তুলে নিচ্ছি একটা থালায়। আর আমার মা রান্না করেছে চুনো মাছের টক, তেঁতুল দিয়ে কিন্তু টকটা করা হয়েছে। এখন ভাত খেতে বসেছি, আর কি কি রান্না হলো তোমাদের তো দেখানো হলো। তো খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার বাবা তৈরি হয়ে এখন যাচ্ছে ছোট মাসিমার বাড়িতে। চশমা টশমা পরে রেডি হয়ে নিয়েছে। ও বাবা, জামাটা ঠিক করো। ইয়া বড় একটা ব্যাগ নিয়ে যাচ্ছে আমার বাবা। এই যে আমার বাবা এখন সাইকেল নিয়ে যাবে।
ওইদিক ঘোরাও, ওদিক দিয়ে যাচ্ছে কি করতে? এই ধারে দিতে বলতেছে, ওইদিক ঘোরাও।
কোন দিকে কি জানি।
আমার তাকাও, আমার তাকাও। হুম, কি করছো?
এই মাটি পুড়ে আসতে ছড়িয়ে দিচ্ছি চারায়।
মাটি দিয়ে দিচ্ছ?
হুম,
তো বড় বড় পুঁই শাক আছে, পুঁই শাকের পাতাগুলো কেটে পকোড়া করে খেলে হয়।
হ্যাঁ, আয় বেশি খাবি দেবো
কেন খেতে দেবে না?
না।
কেন?
এখন এই চারা খাবি দেবো।
তো দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা আড়াইটা বাজে। এখন এখন আমার মা খাওয়া দাওয়া করে গরুর পল দিচ্ছে। আরেকটা দিয়ে দিতে পারতে ওকে। তো এক দুটো করে বৃষ্টি ফুটিয়েছে, তাই আমি মাকে বললাম, মা বৃষ্টি পড়ছে, ড্রেসপত্রগুলো এবার তুলে নিতে হবে। তাই আমার মা ঘর থেকে বেরিয়ে ড্রেসপত্রগুলো তুলে নিচ্ছে, কারণ সারাদিন পরে এই বিকেলের দিকে এক দু টোপ করে বৃষ্টি পড়ছে, আর এখন যদি বৃষ্টি হয় ড্রেসপত্রগুলো সব ভিজে যাবে। তো দেখো বন্ধুরা, বিকেল হলো আর আমি ভাবলাম একটু রাস্তার দিকে হাঁটতে যাব, কিন্তু তার তো কোনো উপায় নেই যে বিকেল হয়েছে আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর সারাদিন পরে এই বিকেলবেলা আবার বৃষ্টি শুরু হলো। এতক্ষণ তো মেঘ মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিল না, তাও একটু ভালো লাগছিল। আর এই যে বৃষ্টি পড়ছে আর একদমই ভালো লাগছে না আমার। তো বাবা তো বাড়িতে নেই, বাবা মাসিমার বাড়িতে গেছে, তাই মা একা একা গোয়ালে গরু তুলে দিচ্ছে, কারণ বৃষ্টি ফুটিয়েছে আর তাড়াতাড়ি গোয়ালে যদি গরুগুলো না তোলা হয় গরুগুলো ভিজে যাবে, তখন গোয়ালে ওদের থাকতে রাতে খুব অসুবিধা হবে। তাই মা একা একা গোয়ালে গরুগুলো সব তুলে দিচ্ছে।